বাংলাদেশে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি ঘরে মৌলবাদীরা যেভাবে হামলা করেছে, তাতে রাজ্যের bjp দল তার তীব্র নিন্দা এবং ধিক্কার জানিয়ে প্রতিবাদ মিছিল করেছে বিভিন্ন চেকপোস্টগুলির সামনে। বিভিন্ন দলের কর্মসূচির অঙ্গ হিসাবে শনিবার বিজেপির দক্ষিণ জেলার উদ্যোগে বেলোনিয়া bjp জেলা কার্যালয় থেকে বিক্ষোভ প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। এই বিক্ষোভ প্রতিবাদ মিছিলটি শহর পরিক্রমা করে মুহুরীঘাট চেকপোস্টের সামনে প্রতিবাদ সভা করে। এই বিক্ষোভ প্রতিবাদ মিছিল সভায় উপস্থিত ছিলেন রাজ্যের যুব ও ক্রীড়া ও সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়িকা স্বপ্না মজুমদার, বিধায়ক মাইলাইফ মগ, দক্ষিণ ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি দীপক দত্ত, bjp দক্ষিণ জেলা সভাপতি দীপায়ন চৌধুরী, জেলার ষাটটি মণ্ডলের মণ্ডল সভাপতিগণ ও অন্যান্য নেতৃবৃন্দ। এ বিষয়ে প্রতিক্রিয়া তুলে ধরেন মন্ত্রী টিঙ্কু রায়।
জানেন, বাংলাদেশে যেভাবে কবিগুরু রবীন্দ্রনাথের পৈতৃক ভিটে মাটিতে ওনার বাড়িতে যেভাবে হামলা করেছে বাংলাদেশের দুষ্কৃতীরা, এখানে তার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি গোটা রাজ্যব্যাপী আমরা প্রতিবাদ স্বরূপ আজকে বিলোনিয়াতে রাস্তায় বেরিয়েছি। আমরা বর্ডার পর্যন্ত যাব এবং আমরা প্রতিবাদ জানাতে চাই এই ধরনের ন্যক্কারজনক কাজ, যিনি বাংলাদেশের স্বাধীনতার তাদের যে জাতীয় সঙ্গীত যিনি দিয়েছেন, এইরকম একজন মহান কবি, ওনাকে পৈতৃক ভিটে মাটি, ওনার কৃষ্টি সংস্কৃতিতে হামলা, এটা ভারত সরকার বা ত্রিপুরা সরকার কোনো অবস্থাতেই সেটাকে বরদাস্ত করবে না। তার প্রতিবাদ স্বরূপ আমরা আজ রাস্তায় বেরিয়েছি।